গাইস, এটা হচ্ছে সেই সেন্ট্রাল মার্কেট, মালয়েশিয়ার অত্যন্ত পুরনো একটা মার্কেট। সম্ভবত হ্যাঁ, ওই তো আছে ওইখানে। 1888 সাল থেকে এখানে এটা স্থাপিত। এটা মালয়েশিয়ার খুবই নান্দনিক এবং পুরাতন একটা মার্কেট। তাই এখন আমরা সেই পুরাতন মার্কেটে প্রবেশ করতেছি। চলেন যাই, let's go. এটাই হচ্ছে মালয়েশিয়ার সেন্ট্রাল মার্কেট, খুবই পুরাতন এবং oh yes, little baby, he shy, he is shy. ছোট্ট বেবি আমার সাথে ধাক্কা লেগেছিল, ধাক্কা লাগার পরে সে অনেক শাই ফিল করতেছে। চলেন আগে আমরা এদিক যাব না এদিকে যাব, না সোজাই যাই। সব হচ্ছে লেডিস জিনিসপত্র দেখেন। জেন্টসও আছে এখানে, হয়তো জেন্টস আছে, জেন্টসের জায়গায়। 1 for 50। এটা মালয়েশিয়ার সেন্ট্রাল মার্কেট। এটা হচ্ছে খাবার দাবার। এখানে আপনি চাইলে আপনার নাম, আপনি যেটা চাইবেন ওইটা আপনাকে প্রিন্ট করে দিবে। এটা একটা মেশিন। এই যে গাড়ি নিবা তুমি, গাড়ি নিবা? চলো সামনে থেকে নেই। এটা মালয়েশিয়ার একটা বিখ্যাত মমিস বলে, পুতুল বলে এটাকে। তো লেডিস ওয়্যারে আমরা আসলাম।